ঢাকা জেলার যুবদল নেতা ইয়াসিন সরকার শাওনের বিরুদ্ধে অনলাইন অপপ্রচারের প্রতিবাদ, সোশ্যাল মিডিয়া উত্তাল, তৃণমূল বিএনপি নেতাকর্মীদের তীব্র নিন্দা ঝড় সাভারে। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথাকথিত মিথ্যা ও ভিত্তিহীন তথ্যের প্রতিবাদে সাভার ও তেঁতুলঝরা ইউনিয়ন বিএনপির তৃণমূল নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। নেতাকর্মীদের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে ইয়াসিন সরকার শাওনের পক্ষে বিবৃতি ও প্রতিবাদী স্ট্যাটাস একের পর এক দেখা গেছে। তাদের দাবি, একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ইয়াসিন সরকার শাওনের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাভার থানা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকারের রাজনৈতিক দিক নির্দেশনায় গড়ে ওঠা ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন দীর্ঘদিন ধরে তৃণমূল কর্মীদের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করে আসছেন।
আমি বয়স হয়ে গেছে, গাড়িটা করুম না। আমি আমার ছেলে ও শাওন রে, শাওন সরকার, তোমাকে খেদমতের জন্য দিয়ে গেলাম। যদি ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় তাহলে তোমরা একটু আরেকদিকে খেয়াল রাখবে। আমি কি হবে তোমাদের কাজ কাম করছি, ইনশাল্লাহ ও তোমাকে কাজ কাম করবো। খেদমতের জন্য আসবো, রোজগারের জন্য আসবো না, খেদমতের জন্য আসবো।
নেতাকর্মীদের দাবি, দলের দুর্দিনে ছিন্নমূল পর্যায়ের কর্মীদের পাশে থাকার জন্যই তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি চক্র সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভুয়া আইডি ব্যবহার করে মিথ্যা তথ্য অপপ্রচার করছে। বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রবীণ নেতৃবৃন্দ বলেন, আন্দোলন সমাবেশে সবসময় সামনের সারিতে থাকায় যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন অনেকবার হুমকি ও বাধার মুখে পড়েছেন। তাদের মতে, যখন অন্যরা দ্বিধায় ছিল তখন ইয়াসিন সরকার শাওনের নেতৃত্বে বহু তরুণ কর্মী ভয়ভীতি উপেক্ষা করে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিত। একজন নাম প্রকাশে অনিচ্ছুক ছাত্রদল নেতা বলেন, ইয়াসিন সরকার শাওনের জনপ্রিয়তা নষ্ট করার জন্য একটি চক্র এআই দিয়ে এডিট করা ভুয়া ছবি, পোস্ট এবং মিথ্যা তথ্য ছড়াচ্ছে, কিন্তু এসব অপপ্রচার কোনোভাবেই সফল হবে না। তেঁতুলঝরা ইউনিয়নের বিএনপি কর্মীরাও একই অভিযোগ তুলে বলেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শাওনের বিরুদ্ধে অবাস্তব তথ্য ছড়াচ্ছেন তারা বিএনপির কর্মী হতে পারে না, সংগঠনের ক্ষতি করার চেষ্টা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত গ্রামবাসী।
এদিকে ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন গণমাধ্যম কর্মীদের নিজে জানান, বিএনপির হাই কমান্ডের নির্দেশে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতনের জন্য তিনি ঢাকা ও সাভারের বিভিন্ন পয়েন্টে আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে প্রচারিত সংবাদ বানোয়াট ও মনগড়া। ২২ নভেম্বর এসটিভি এ প্রচারিত ছাত্র হত্যা মামলার পলাতক আসামি কার আশ্রয়ে শিরোনামের প্রতিবেদন সম্পর্কে তিনি বলেন, সংবাদে আমার বিরুদ্ধে যেসব তথ্য উপস্থাপন করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাকে হেয় করার উদ্দেশ্যে একটি মহল এসব অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও জানান, মামলার এজাহার অনুযায়ী গ্রেফতার হওয়া ব্যক্তি ভিন্ন ঠিকানার বাসিন্দা এবং আইনশৃঙ্খলা বাহিনী তাকে হেমায়েতপুর এলাকায় গ্রেফতার করেছে। ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন বলেন, ভুয়া ফেসবুক আইডি খুলে যারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে তারা রাজনৈতিকভাবে কাউকে দমিয়ে রাখতে পারবে না। রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফার দাবিগুলো বাস্তবায়িত করার জন্য বিএনপির সফল নেতাকর্মী মাঠে আন্দোলন চালিয়ে যাবে। তৃণমূল নেতাকর্মীরা অভিযোগ করেছেন, টাকা দিয়ে সাজানো গল্প প্রচারে এই চেষ্টার বিরুদ্ধে তারা কঠোর প্রতিবাদ জানাচ্ছেন এবং ভবিষ্যতে আরও সংগঠিতভাবে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছেন। যাকে নিয়ে এসব মিথ্যা তথ্য ভিত্তিহীন অপপ্রচার ছড়াচ্ছে সেই আওয়ামী লীগের গ্রেফতারকৃত নেতা বদরুল আলম সর্দারের সাথে যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওনের কোনো সংশ্লিষ্টতা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সাভার মডেল থানার officer in charge OC Jewel Mia বলেন, এমন আজগুবি তথ্য কোথা থেকে পান আপনারা? বদরুলের সাথে কোনো বিএনপি কিংবা যুবদল নেতার সংশ্লিষ্টতা আছে, পুলিশ এমন কোনো তথ্য পায়নি।
আপনাদের এত কিছু বলবো না, আমি শুধু বলবো যারা মনে করতেছেন যে বিএনপি ক্ষমতা এসে পড়ছে তাদের ভুল ধারণা। আমাদের নেতা জনাব তারেক রহমান যদি বিএনপি ক্ষমতায় এসে পড়তো তাহলে 5 তারিখে এই সরকার বিদায় হয়েছে, 7 তারিখে বাংলাদেশে থাকতো। আমাদের এই আজকের দিনের কর্মকাণ্ডই কিন্তু নির্ভর করবে সামনের বিএনপির কি অবস্থা হবে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমাদের কি করতে হবে আমাদের নেতৃবৃন্দ এসব নির্দেশনা দিবে। আমি আপনাদের কোনো নির্দেশনামূলক কোনো কথা বলার জন্য এখানে আসিনি। আমি শুধু আপনাদের কাছে আসছি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বিগত সরকারের আমলে স্বৈরাচারী শেখ হাসিনার ধারা যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, সেই নির্যাতনের মাধ্যমে তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান তিনি যেন দেশে এসে এই বাংলাদেশকে একটি সুন্দর একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারে এবং আমাদের দলের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করবেন।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।